আসসালামু আলাইকুম। এই পর্যন্ত সমকাল তাসকিন আহমেদকে নিয়ে যে বিস্ফোরক মন্তব্য করেছে, সেই মন্তব্যের জের ধরেই taskin Ahmed ফেসবুক একটা স্ট্যাটাস দিয়েছেন এবং তার সেই স্ট্যাটাসটা পাওয়ার পরে আমার কাছে মনে হয় সমকাল অনলাইন মাধ্যম থেকে হয়তো তাদের সেই নিউজটাকে তারা ডিলিট করে ফেলেছে, এই কারণে আমি তাদের স্ক্রিনশটটা নিতে পারিনি। কিন্তু তাসকিন আহমেদকে নিয়ে সমকাল যে নিউজটা করেছে সেখানটায় তারা এটা লিখেছে যে তরল জাতীয় পানীয় পান করেছেন taskin Ahmed, মানে এক্স্যাক্টলি তারা হয়তো বোঝাতে চেয়েছেন যে অ্যালকোহল পান করেছেন তাসকিন এবং এ কারণেই তিনি ঘুম থেকে উঠতে দেরি করেছেন। কিন্তু taskin Ahmed তো ঘুম থেকে উঠতে দেরি করেননি। যখন টিমের বাস যখন ছেড়ে যাবে সেটা 8টা 35 মিনিট এরকম একটা সময়, কিন্তু taskin Ahmed ঘুম থেকে উঠেছিলেন, আমার কাছে মনে হয় তিনি নিজেই লিখেছেন যে তিনি ঘুম থেকে উঠেছিলেন 8টা 37 মিনিটে। তার মানে 5-7 মিনিট দেরি করে তিনি উঠেছেন এবং তিনি যখন হোটেলের লবিতে এসছেন সেই সময়টা ছিল প্রায় 8টা 40-এর মতন। তিনি 9টায় মাঠে রওনা দিয়েছেন এবং 9টা 40-এ মাঠে পৌঁছে গেছেন। নির্ধারিত সময় সকাল 10টায় টস হওয়ার কথা ছিল, তার মানে টস হওয়ার 20 মিনিট আগে taskin Ahmed কিন্তু মাঠে পৌঁছে গেছেন। তারপরে 10টা 15 মিনিট তিনি জাতীয় সঙ্গীত গেয়েছেন। তিনি আরও ক্ল্যারিফাই করেছেন যে তাসকিন আহমেদকে যে ভারতের বিপক্ষে খেলানো হয় নাই, এইটা তিনি টিমের বাস ধরতে পারেননি, ঘুমিয়েছিলেন এই কারণে না, তিনি এটা ক্লিয়ার করেছেন। তবুও বাংলাদেশি কিছু মিডিয়া বারংবার একটা কথা প্রমাণের চেষ্টা করছে যে taskin Ahmed team bus miss করেছেন, এই কারণেই নাকি তিনি ভারতের বিপক্ষে খেলতে পারেননি। একজন পেস বোলারকে বাদ দিয়ে একজন বেশি ব্যাটসম্যান খেলানো হবে, এই সিদ্ধান্ত বাংলাদেশ দল ভারতের বিপক্ষে খেলতে নামার আগের রাতেই হয়ে গেছে। আবার এইটাও এখন বলার কোনো কিছু নেই যে taskin Ahmed হয়তো মূল একাদশে থাকবেন না, এই কারণে তিনি লেট করেছেন, বিষয়টা এটাও না, এটাও আপনি আবার মানে বেআইনি বলতে পারেন না। কিন্তু তাসকিন আহমেদকে নিয়ে যেইভাবে বাংলাদেশি মিডিয়া কথাবার্তা বলছে, যেইভাবে বাংলাদেশি মিডিয়া ভিউ বাণিজ্যের কারণে মানে ভিউ বাড়ানোর জন্য যে যা তা আসছে সেটাই বলার চেষ্টা করছে, একটা ক্রীড়াবিদ হিসাবে taskin Ahmed সেটার প্রতিবাদ করেছেন এবং তিনি বলেছেন যে তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা যারা গুজব ছড়াচ্ছেন, তা যারা সত্যটা না জেনে নিউজ করছেন, তাদের বিরুদ্ধে তিনি আগামীতে আইনি পদক্ষেপ নেবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও জানানো হয়েছে যে তারাও নাকি হুঁশিয়ারি বার্তা দিয়েছে যে তারাও নাকি তাসকিনের পক্ষেই আছেন এখনও পর্যন্ত এই কাণ্ডে। এখন taskin Ahmed সে 7-8 মিনিট বা 10 মিনিট দেরি করার কারণে তিনি তার সতীর্থ থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন এবং তারপরের ম্যাচটা তিনি খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে। প্রশ্নের জায়গা হচ্ছে সেই ঘটনা তো সেখানেই মীমাংসা হয়ে যাওয়ার কথা, সেই ঘটনাটা সেখানটায় মীমাংসা শেষ না হয়ে যখন বাংলাদেশ দল বিশ্বকাপে বাংলাদেশের বরাডবির কারণে বা সিনিয়রদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স যখন একেবারেই খারাপ হয়ে গেছে, বাংলাদেশ কোচিং প্যানেলের যে পরিকল্পনা, যে পারফরমেন্স, তাদের পারফরমেন্স একেবারেই যাচ্ছে তাই গেছে, সেটা নিয়ে যখন আলোচনা হবে, ঠিক তার আগের দিনেই তাসকিন ইস্যুটাকে কে মিডিয়াতে প্রচার করে দিল? এটা তো আফগানিস্তান ম্যাচের আগে ভারতের ম্যাচেই নাকি যখন ভারতের সাথে তাসকিন এই কাণ্ড ঘটিয়েছেন, আফগানিস্তানের সাথে ম্যাচ খেলার আগেই taskin Ahmed এটা মিটমাট করে ফেলেছেন। প্রত্যেকের কাছে তিনি ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন যে আপনারা প্রত্যেকেই জানেন আমি দেশের প্রতি কতটা দায়িত্বশীল, আমি কতটা আগ্রহী বাংলাদেশ ক্রিকেটের মান সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য। যারা বা যাহারা তাসকিন আহমেদকে এইভাবে মানে নিজের তাসকিন আহমেদের সম্মানে আঘাত করতে চান তাদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন জানিয়েছেন। তাসকিন আহমেদের এই ক্ল্যারিফাই করাটা আমার কাছে মনে হয় খুবই এই ভালো একটা চিন্তাভাবনা তার, কিন্তু তিনি এটা ক্ল্যারিফাই করেননি, এটা পরিষ্কার করে বলেননি যে তিনি কেন ঘুম থেকে দেরি করে উঠেছেন। যখন তিনি এই কথা বলেন না, তখনই সমকাল পত্রিকার মতন জাতীয় দৈনিক পত্রিকা তারা বলেছেন আরও একটা ঘটনাও ঘটেছে, নেপালের ম্যাচের আগেও taskin Ahmed বমি করেছেন সতীর্থদের সামনে এবং সেটা আবার ভারতের বিপক্ষে তিনি ঘুম থেকেই উঠতে পারেননি। তো taskin Ahmed যখন এত কাণ্ড ঘটিয়েছেন সেটা ওই সময়টাতে কেন বেরিয়ে আসলো না, এখন কেন বেরিয়ে আসলো যখন বাংলাদেশ তাদের বিশ্বকাপ পারফরমেন্স নিয়ে অ্যানালাইসিস করবে, যখন বাংলাদেশ জবাবদিহিতা চাইবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তখন? আমার কাছে মনে হয় কিছু অসাধু কর্মকর্তা আছেন BCB তে, তারা এটা করেছেন। পাশাপাশি মিডিয়াতে যারা আছেন তারাও ভিউ বাণিজ্যের জন্য তারা, আমি তো হেডলাইনেই লিখেছি যে বাংলাদেশি মিডিয়া সফল হয়ে গেছে তাসকিন আহমেদের এই নিউজটা তারা প্রচার করে। একটা ক্রিকেটার ঘুম থেকে উঠতে দেরি করেছেন, একটা ক্রিকেটার 5-10 মিনিট দেরি করেছেন, সে আমাদের জাতীয় সৈনিক, সে আমাদের দেশের জন্য হয়ে খেলেন, তো তিনি একটু ভুল করেছেন, সেই ভুলের জন্য তিনি ক্ষমাও চেয়েছেন, সেটা পার করে ফেলেছেন। পরবর্তীতে আরও একটা ম্যাচ খেলেছেন, পরবর্তীতে এলপিএল খেলার অনুমতি চেয়েছেন, সেটাও দেওয়া হয়েছে তাকে, তিনি এখন এলপিএল খেলতে গেছেন। এখন কেন এই কথাটা বারংবার তুলে আনা হচ্ছে, এই বিষয়টা আমার এখনও পর্যন্ত বোধগম্য না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। taskin Ahmed ভালো কাজ করেছেন, আমার কাছে মনে হয় তিনি এখনই ব্যবস্থা নেওয়া উচিত তার।